Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
চাকরি হারানোর ভয় অনেকেরই দৈনন্দিন জীবনের অংশ। জীবন অনিশ্চিত, এটা মেনে নিতেই হবে। তাই বলে চাকরি হারিয়ে বেকার হবেন তা কেন? তবে চাকরির বাজারে আপনি যদি নিজেকে সবসময় প্রাসঙ্গিক রাখতে পারেন, তাহলে আপনার বেকার থাকাটা একটু কঠিন হবে। সুপ্রিয় দর্শক, চলুন ভিডিওটি দেখার মাধ্যমে জেনে নেই বেকার না থাকার ৪টি উপায়। ১. নতুন দক্ষতা। সময়ের সঙ্গে নিজেকে এগিয়ে নেওয়ার কোনো বিকল্প নেই। ভবিষ্যতের অর্থনীতিতে যে দক্ষতা সবচেয়ে জরুরি সেটা আপনাকে আয়ত্ত করতে হবে। ইংরেজি জানা, কম্পিউটার জ্ঞান, তৃতীয় আরেকটি ভাষা জানা, প্রতিনিয়ত নতুন কিছু শেখা, এগুলো সব সময় কাজে দেবে। এসবের বাইরে সব সময় নানান ধরনের ফ্রি কোর্স চলতে থাকে। সরকারি বিভিন্ন প্রতিষ্ঠান থেকেও নানা সময়ে কর্মশালা এবং প্রশিক্ষণের ব্যবস্থা থাকে, সেখানেও যুক্ত হতে পারেন। বিষয় হলো, কোথাও আটকে থাকা যাবে না। সম্ভাবনাগুলো প্রতিনিয়ত যাচাই করে দেখতে হবে। পুঁথিগত বিদ্যার বাইরেও নিজেকে আরও বেশি দক্ষ এবং যোগ্য করে তুলতে হবে। ২. Digital portfolio. আপনার কি লিঙ্কডইনে অ্যাকাউন্ট রয়েছে? না থাকলে এখনই খুলে ফেলুন। বর্তমানে পেশাদার কাজের নেটওয়ার্কিংয়ের জন্য লিঙ্কডইন গুরুত্বপূর্ণ একটি প্ল্যাটফর্ম। নিজের আপডেটেড ডিজিটাল পোর্টফোলিও, অনলাইন উপস্থিতি সম্ভাব্য ভোক্তা, ক্রেতা এবং সেবা গ্রহীতাদের সামনে নিজেকে উপস্থাপন করা অত্যন্ত জরুরি। অনলাইন উপস্থিতি এমনভাবে নিশ্চিত করবেন যাতে যেখানে কাজ করতে চান সেখানে আপনাকে তারা সম্ভাব্য কর্মী হিসাবে খুঁজে পান। ৩. নিজেকে অন্যদের চোখের সামনে রাখুন। নিজেকে পাবলিক আইয়ের সামনে রাখাটা খুবই জরুরি। এটা কেবল বলিউড তারকাদের জন্যই নয়, আপনার জন্য সত্য। আর এটা করতে হয় নিজের ব্র্যান্ডিংয়ের জন্য। কোন ভালো প্রজেক্টের সঙ্গে যুক্ত ছিলেন বা অন্য যে কোনো বিষয়ে নিজের যুক্তিযুক্ত মতামত, বিশ্লেষণ, এগুলো মানুষের সামনে রাখুন। আপনাকে সহজে খুঁজে পেতে বা পিক করতে তাদের সুবিধা হবে। মনে রাখবেন, চোখের আড়াল মানে মনের আড়াল। ৪. নেটওয়ার্কিং, নেটওয়ার্কিং এবং নেটওয়ার্কিং। আপনি যে সেক্টরে কাজ করতে চান সেই সেক্টরের মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন। সেই ক্ষেত্রে নতুন জ্ঞান, গবেষণা, নিয়োগ বিজ্ঞপ্তি, চাকরির বাজার, নতুন প্রতিষ্ঠান এসব সম্পর্কে জেনে রাখুন, খোঁজ খবর নিন। লাস্ট বাট not list, নিজের বিকল্প আয়ের পথ খোলা রাখুন। বর্তমানে তরুণ প্রজন্মের অনেকেই আর আয়ের পথ হিসেবে কেবল চাকরির উপর নির্ভরতা করছেন না, বরং নিজেরা নানান কিছু করে নিজেদের দক্ষতা কাজে লাগিয়ে বাড়তি অর্থ উপার্জন করছেন।
বন্ধুবান্ধব মিলে বনে যাচ্ছেন উদ্যোক্তা। সেখান থেকে অনুপ্রাণিত হতে আপনার বাধা কোথায়? বেকার না থাকার ৪টি উপায় নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আর দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।